রাসুল আল্লাহর পিরিতে খোদকাদের সুবাহান, শূন্যের উপর সৃষ্টি করলেন সুন্দর এই জাহান। তারও আগে দয়াল আল্লাহ পাঞ্জাতন বানাইয়া সত্তর হাজার বছর রাখলেন ময়ূর সাজাইয়া। যুগ যুগ ধরে কত দূত পাঠাইলেন পরোয়ার, আখেরি জামানায় খুলবেন রহমতের দুয়ার। নূরে নূরে নবীরে আল্লাহ দিলেন যে হুম্মত, শেষ বিচারে পার করিবেন গুনাহগার উম্মত। বিশ্ব মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সূত্রে আরব দেশে বনু বেশে বনু হাসিম গোত্রে, মাতার নাম আমেনা, নবীর পিতার নাম আব্দুল্লাহ। অবশেষে মানুষ বেশে আইবেন রহমতুল্লাহ। আরে এতিম হইয়া আইবেন নবী সারা বিশ্বের সর্দার। এ হারে এতিমি হইয়া আইবেন নবী সারা বিশ্বের সর্দার। হাবিবের খেদমতে আল্লাহ নিজেই জিম্মাদার রে, পীড়িত করা প্রাণে মরা রে, হাই রে পীড়িত বিষের বড়ি দেও পীড়িতে বিষ মাখাইয়া খাইয়া প্রাণে মরি রে, পীড়িত করা প্রাণে মরা রে, হাই রে পীড়িত বিষের বড়ি দেও পীড়িতে বিষ মাখাইয়া খাইয়া প্রাণে মরি রে, পীড়িত করা প্রাণে মরা রে, হাই রে পীড়িত বিষের বড়ি দেও পীড়িতে বিষ মাখাইয়া। কলসির কলা কলসির কলা নিজের গলা বান্দা এক তরিতে, রাধারানী মরিতে চাই শ্যাম কালার পিরিতে গো, শ্যাম কালার পিরিতে। কলসির কলা নিজের গলা বান্দা এক তরিতে, রাধারানী মরিতে চাই শ্যাম কালার পিরিতে গো, শ্যাম কালার পিরিতে। রাবণের বল শক্তির প্রয়োগ সীতা পাইবার আসে, রোক রাবণের বল শক্তির প্রয়োগ সীতা পাইবার আসে, গোকুল ফাঁসির পিরিতে নিমাই যাই সন্ন্যাসে রে। পীড়িত করা প্রাণে মরা রে, হায় রে পীড়িত বিষের বড়ি, দেও পিরিতে পিস মাখাইয়া কাইয়া প্রাণে মরি রে। কলিকালের প্রেম প্রীতি যুবতীর বিনাশ।